এখান দিয়ে আমাকে দেখার চেষ্টা করছে, 2A glass বলে দেখতে পাচ্ছে না। দেখতে পেয়েছো তোমরা? হ্যাঁ, এই হাড্ডিটাকে বাবু নিয়ে যাবে জানলাতে, আর ওখান দিয়ে লিজাকে দেখবে, হাড্ডিটা মুখ বাড়িয়ে দেবে আর বাইরে ফেলে দেবে। এই করে করে দুটো বল হারিয়েছে। আজকে জানলায় উঠতে গিয়ে এমনভাবে উঠলো, এই রডটাকে পুরো খুলে দিয়েছে বেঁকিয়ে, ওখান থেকে স্ট্যান্ড থেকে বের করে দিয়েছে। আর ওই যে পর্দাটা আমি ওখানে রেখেছি, বর আসবে তারপর লাগাবে। থাক ওখানে। গুড মর্নিং। সকালটা হয়েছে এই 15-20 মিনিট আগে। আজকে সকালবেলা উঠতে অনেকটা লেট করে ফেলেছি। আজকে ছেলে স্যারকে চাও দেওয়া হয়নি, চা করে নিয়েছি, ততক্ষণে স্যারের পড়ানো হয়ে গেছে। তারপর বর চা করে নিয়েছে।
কে চা করে নিয়ে এসছে?
এই যে আমার বর গোপে গোপে কি লাগাচ্ছ? হেনা লাগাচ্ছে, ঠিক আছে। কালার সে লাগাতে পারে না, অ্যালার্জেটিক প্রবলেম আছে, সেই জন্য চা করে নিয়েছি, স্যারের পড়ানো হয়ে গেছে। তা কি করবো, সেই চাটা আবার আমি হাফ কাপ, বর হাফ কাপ করে, বর আজকে আমাকে বেডটি দিয়েছে। বলো,
শুয়ে শুয়ে চা খেয়েছো?
আজকে আমি বেডটি খেয়েছি, জীবনে প্রথম না গো, জীবনের প্রথম আমি আজকে বেডটি খেয়েছি, প্রপার বেডটি খেয়েছি। মানে জাস্ট ও কাপটা এরকম মুখের সামনে নিয়ে এসছে আর আমাকে বলে এই নাও বেডটি নাও। আমি চোখটা খুলে দেখলাম এক কাপে হাফ কাপ চা। সকালবেলা আমার প্রাপ্তি হয়েছে। এখানে ছোটো গরুটাকে পড়তে বসিয়েছি, আর বড় গরু ওখানে পড়ছে। বড়টাকে একটু বুঝিয়ে বাজিয়ে দিলে ও নিজের মতন চুপচাপ পড়ে। কোথায় গেল বাবা? প্রশংসা করে নিলাম, কি করছে? ওই যে যতটা পারছে উপরে হয়ে যাচ্ছে, মানে ব্রেনের বুদ্ধিগুলো ব্রেনে রাখার চেষ্টা করছে। সোজা হয়ে বসলে যদি নিচের দিকে নেমে চলে যায়, বুঝেছো? চলো হ্যাঁ, আমি এবার রান্নাঘরে ঢুকি। আজকে ছাদে এখনো যাইনি। এই কি গো, আচ্ছা খাবে? দিচ্ছি, আচ্ছা খাবে? আচ্ছা ঠিক আছে। সকালবেলা ভাতের হাঁড়িটা চড়িয়ে দিয়ে এসেছি। ভাত হতে একটু সময় লাগে না, ঠান্ডা হয়ে যায় পুরো, পুরো ওয়েদার যে পরিমাণে ঠান্ডা না, ভাত হতে অনেক সময় লাগছে জল ফুটতে। খুব একটা যে ঠান্ডা কনকনানি ঠান্ডা কলকাতার দিকে পড়েছে তা না, ওই ভোরের দিকে একটু হালকা হালকা লাগছে, তারপর এমন কিছু ঠান্ডা লাগছে না যে সওয়া যাবে না। কিন্তু হ্যাঁ, ভাতের জল ফুটতে সময় লাগছে। চলো হ্যাঁ, তোমাদের রান্নার জোগাড় দেখাই। এই দেখো, আগের দিনকে ডিম আনতে গিয়েছিল, আর ডিম আনতে গিয়ে এতগুলো ডিম ফাটিয়ে ফেলেছে। এই যে চির খাওয়া দেখতে পাচ্ছ, এই ডিমগুলো সব ফাটিয়ে ফেলেছে। এই ডিমগুলোকে এখন অমলেট করে তরকারি করতে হবে। ভেবেছিলাম ফুলকপি আলু দিয়ে ডিমের তরকারি করব। তা এই ডিম কটা একবার চেষ্টা করি গরম ভাতে ফেলে দিয়ে, যে যদি সেদ্ধ হয়ে যায় তো ভালো হলো, না হলে সব কটাই করতে হবে। আর এই যে রাত্রিবেলায় জোগাড় করে রেখে দিয়েছি। এখানে দু রকমের আলু কাটা রয়েছে, একটা আলু তো ডিমের জন্য কাটা রয়েছে, আর একটা আলু কাটা রয়েছে, ও একটা আদা রসুনও ছাড়িয়ে রেখেছি। আর এখানে আছে হচ্ছে লাউয়ের খোসা, দুদিন আগে লাউ করেছিলাম, সেই লাউয়ের খোসাগুলো রেখে দিয়েছি। আমার লাউয়ের খোসা ভাজা খেতে খুব ভালো লাগে, একটু রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে ভালো লাগে। পেঁয়াজও ছাড়িয়ে রেখেছি। আর এখন হবে টিফিনে মটর, যা এখন খাওয়া হবে হবে, বাকিটা রাত্রে হয়ে যাবে। মটরটাকেও বানাবো, বুঝেছো? এই হচ্ছে রান্নার প্রিপারেশান। চলো লাউয়ের খোসাটা ভাজার জন্য এখানে একটু আগে দেবো কালো জিরে ফোড়নে, তারপর একটুখানি রসুন, এই যে এক কোয়া রসুন, হ্যাঁ গ্রেট করে রেখেছি, দিয়ে দেবো। আর এখানে এই যে লাউয়ের খোসাটা আগের রাত্রিবেলা আগের দিনকেই ধোয়ার রাখা ছিল, আলুগুলো ভেজানো ছিল যাতে কালো না হয়, আর ধুয়ে এটা রাখা ছিল, ঠিক আছে, সেই জন্য আর ধুচ্ছি না। আর লাউয়ের খোসাটা ভাপিয়েও নিলাম না, কারণ হচ্ছে লাউটা কচি ছিল, খোসাটা একটু মোটা মোটা করে কেটেছি তাই কিন্তু লাউটা কচি ছিল, সেই জন্য আর ভাপালাম না। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, হয়ে যাবে। এটা এত ভালো লাগে না খেতে। কাঁচা লঙ্কা দেবো কটা ফেরে। তোর বাপ তো দিচ্ছে ধুনো, তুই কি করছিস? দেখো ওর বাপ ওইদিকে ঘুরছে, ও পেছন পেছন কেমন ঘুরছে। যা বাপের সাথে যা। হ্যাঁ যেখানে যাবে সেখানে যাবে।
আমার টিফিনে কি করে দিচ্ছ?
এই তো ঘুগনি হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম একটু পরোটা করে দেবো, কিন্তু পরোটা করার এখন সময় নেই, সেই জন্য বাবাকে বললাম একটু ব্রেড এনে দিতে, ব্রেড দিয়ে করে দেবো। ব্রেড ঘুগনি নিয়ে যাবি।
ব্রেডটাকে বাটার দিয়ে টোস্ট করে দেবে, মজা সে হয়।
আচ্ছা, আর এখানে ডিমের কারি হচ্ছে, ডিমের কারি আর এ দিয়ে ভাজা দিয়ে খেয়ে যাবি।
হুম, ডিম ভাজা হেভি লাগে।
না ডিম ভাজা খাবি না, ওখানে 4 পিস ওই যে ডিমগুলো ফেটে গেছিলো না, ওগুলো ভেজে দিচ্ছি।
তবে না, 4 পিস ডিম আমি খেতে পারবো না, 3 পিস দাও।
এই যে 4 পিস ডিম সেদ্ধ করছি, একটা ডিম তুই স্কুল থেকে এসে খাবি, আর এখান থেকে অমলেট ওলা কারিটা এ দিয়ে খেয়ে যাবি, এখন খেয়ে যাবি।
ও।
এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
হুম
এক্ষুনি হয়ে যাবে, আমাকে আর 5 মিনিট দে, তোর এখন অনেক সময় আছে, তুই মাথা ঘামাস না এসব বিষয়ে।
হুম।
এইটা বেড়েছি ছেলের ভাত, ছেলেকে দিয়ে দেবো। ছেলে আগে ভাত কমাবি, দাঁড়া, এই থালাটার মধ্যে, এই তো এই থালাটার মধ্যে কমা না, তো জ্বালায় না ছেলেপুলেগুলো।
ভাত খাবো, ভাত খাবো।
বাস বাস, দেখি দেখি দেখি, খাওয়ার কি দরকার ছিল এ কটা ভাত না খেলে চলে।
ঠিক আছে, দাও লেবু কাট, লেবু কাট।
আর এখানে এই যে লাউ আর লাউয়ের খোসা আর আলু ভাজা, আর তার সাথে এই যে ডিমের তরকারি, এটা একদম আমাদের দুপুর অবধি হয়ে যাবে। আর এই নিরামিষ তরকারিটা ছিল হচ্ছে আগের দিনের, এটা একটু গরম করে নেবো, যেটা এবেলা খাওয়া হয়ে যাবে, নাহলে তরকারিটা নষ্ট হবে, তাই না? এই হচ্ছে আজকের, এই যে আজকের রান্নাবাড়ি।
ঠান্ডা লেগে গেছে। এই ঠান্ডা যতক্ষণ না চাকিয়ে পড়বে না, চাকিয়ে একটা ঠান্ডা পড়ছে, ততক্ষণ এই ঠান্ডা ঠান্ডা গরম লাগার ধারটা যাবে না, বুঝেছো? তা যাই হোক, উনি চা খেলেন না, ওনাকে বললাম চা খেতে, বললাম না সকালবেলা একবার চা খেয়েছে, আর খেলেন না। চাটা ওনার করার রয়ে গেল। আমি খাচ্ছি এখানে টিফিন। কিরে তোর টিফিন করা হয়ে গেছে?
অরিকে একটু খাই দে তো,
মুড়ি খাবি? ব্রেড পেয়ে খাসনি? আচ্ছা দিচ্ছি তাহলে,
অরিওকে খাই দে।
যা আমি দিচ্ছি না। আর চা আমি খেলাম, আর উনি খেয়ে নিচ্ছে ভাত, গরম গরম ভাত তরকারি হয়ে গেছে দেখে আর ওইটা হলো না। খেয়ে নাও।
গরম গরম ভাত তরকারির পর কোনো খাবারই আমার পছন্দ না।
আজকে বিকালবেলা একটু পৈলানের দিকে যাবো, বুঝেছো?
সার আনবে নাকি?
সার আনতে যাবো।
ঠিক আছে। আমি যে টমেটো গাছ তিনটে বসেছি দেখেছো? চাক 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 করছে।
প্রথমেই তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু চণ্ডী মেলা না, এটা পৈলানের মেলা। ওই সকালবেলা বরকে বলেছিলাম যে পৈলানের দিকে যাব একটু সার আনতে। হ্যাঁ গিয়েছিলাম একটু সার আনতে আর গাছের একটু ওষুধ আনতে, গাছে পোকা ধরেছে। একদম দেখি তার পাশেরতেই এই মেলাটা বসে রয়েছে। মেলাটা কিন্তু আজকের দিনেই উদ্বোধন, কিন্তু হ্যাঁ এখনও ফিতে কাটা হয়নি, তার আগেই আমরা চলে এসেছি। মেলাতে গিয়ে না জিনিসপত্র দেখতে ঘুরতে এইসব ভালো লাগে। কিন্তু হ্যাঁ আমার একটা কানের পছন্দ হয়েছিল, সিলেক্ট করেছিলাম। বর বললো ছাড়, নিতে হবে না, এই তো পুজোর সময় এত কিছু নিলে আবার লাগবে। আর সত্যি কথা পুজোর সময় এত জিনিসপত্র নিয়েছি না, এখন সেইভাবে লাগছেও না। তবে হ্যাঁ এই মেলার মধ্যে গিয়ে কিন্তু অনেকের সাথে দেখা হয়েছে। ভাবতে পারিনি যে পৈলানের এই পাশে গিয়েও আমার কিছু বন্ধুবান্ধবের সাথে দেখা হয়ে যাবে। অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে কথা হয়েছে, কিছু কিছু শর্ট ভিডিওতে আমি দিয়েছি কাদের কাদের সাথে দেখা হয়েছে। আর তার মধ্যে কী বলো তো, আমি না ওই যাদের সাথে দেখা হচ্ছে ফট করে ক্যামেরা খুলে না অন করতে পারছি না। যদি তোমাদের খারাপ লাগে, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার সাথে ক্যামেরা ফেস হবে তোমরা, তবে অবশ্যই বলো, আমি তুলবো। তা যাই হোক, এখান থেকে কয়েকটা ঝুড়ি পছন্দ হয়েছিল, বরকে বললাম নেবে নাকি, বর বললো না এখন কোনো যে জায়গা পাতি আর নিয়ে আসেনি, এখান থেকে ঝুড়ি বয়ে নিয়ে যাচ্ছে, চণ্ডী মেলা থেকে কিনবে।
কিচ্ছু কিনে দিল না মেলায় এসে, না কিছু কিনে দিল না এখন অব্দি খাইয়েছে।
মেলায় কি করতে আসে? মেলাতে ঘুরতে আসে। তোমাদের শুধু খাই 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 যায় না জানো।
আমি কিন্তু খাইয়ে দিয়েছি 30 টাকার চা।
আমি তো বললাম 5 টাকার ঘুগনি খেয়ে নাও।
একবারে একবারে হয় নাকি ওটা? এবার আমি 3 খেপে খাবো।
ঠিক, চাটা খাবো না ফেলে দেবো বলো দিনি।
ফার্স্টটা ফুচকা দিয়ে শুরু করবো।
দেখেছেন? হ্যাঁ, thank you, ভালো লাগে। ঠিক আছে, ঠাকুর হ্যাঁ।
ঠাকুর পুকুর।
চলো, এখানেও আমার দুটো ভাইয়ের সাথে দেখা হয়েছিল, এমনকি আমার একটা ছোট্ট বন্ধুর সাথেও দেখা হয়েছিল। তা যাই হোক, এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। বাড়িতে ফেরার অত তাড়া নেই, কারণ যেহেতু দুপুরবেলা ডিম রান্না করেছিলাম না, এক পিস করে ডিম রয়ে গেছে। আর যাওয়ার সময় অবশ্যই পৈলানে এসেছি যখন গরম গরম চপ নিয়ে যাবোই যাবো। এই পৈলানের এপাশে গেলে এলেই না একটু চপ নিয়ে বাড়ি যাই। চলো তবে এবার বাড়ি ফিরি।
চলো, মেলা আমাদের ঘোরা হয়ে গেছে, আর এখান থেকে বর নিচ্ছে গাড়ি।
দেখি দাদা একটু।
এই মেলাটা আজকেই উদ্বোধন হলো জাস্ট। আমরা এইদিকে যাচ্ছিলাম অন্য একটা কাজে, আর দেখতে পেলাম বলে ঢুকে নিলাম, একটু ঘুরে নিলাম। কাল থেকে এত পরিমাণে ভিড় থাকবে তখন আর আসা যাবে না, বুঝেছো? চলো, হ্যাঁ, কিছু কেনাকাটার নেই, কিচ্ছু কিনিনি, শুধু ঘুরেছি। এবার বাড়ি যাবো। আর কি কিনবে? সবাই সবাই পুজো গেল, সবকিছুই কেনা আছে।
হ্যাঁ, কি হয়েছে?
উঠবো?
হ্যাঁ, আবার দেরি করছো কেন?
তুমি কিছু কিনে দিলে না, সেটাই অভিযোগ করছিলাম।
কি কিনবো?
ওইটাই তো জিজ্ঞেস করে গেলে কি কিনবে কি কিনবে, দিলে তো না।
না, কিছু কিনতে হবে না, চলো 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 চলো।